নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি এক কাপ আটা আর একটা আলু দিয়ে দারুণ স্বাদের জলখাবার রেসিপি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমে একটা সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি আরও কিছু উপকরণ। নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। নিয়ে নিচ্ছি গ্রেট করা গাজর। এখানে আমি একটা মাঝারি সাইজের গাজরের হাফ গাজর গ্রেট করে নিয়েছি। নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1 টিস্পুন চাট মশলা আর নিয়ে নিচ্ছি অল্প ধনে পাতা কুচি। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব আলুর সঙ্গে। এই দেখুন, আলুটাকে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আমি এই রেসিপিটি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন বা আটা আর ময়দা মিশিয়েও বানাতে পারেন। আটাটাকে ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। এই দেখুন, আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন, ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই দেখুন, ব্যাটারের ঘনত্বটা একদম ঘনও না, একদম পাতলাও না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে সাইডে রেখে দিচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এদিকে আমি একটা ননস্টিকের প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটার। এখানে আমি এক হাতা আর হাফ হাতা ব্যাটার দিচ্ছি। ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে দেব।
ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে উপরটা হতে দেব। এই দেখুন উপরটা টেনে এসছে। এখন এটাকে উল্টে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আর অল্প সাদা তেল। তেলটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দুপাশে লাল করে ভেজে নেব। এই দেখুন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দুপাশে লাল করে ভেজে নিয়েছি। আর তৈরি হয়ে গেল একটা জলখাবার। এভাবে আমি প্রত্যেকটা জলখাবার বানিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আলু আর আটা দিয়ে দারুণ স্বাদের জলখাবার রেসিপি। আমি একটা বানিয়ে নিয়েছি, এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।